শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি মালপোয়া করিয়া যতন। ভীষণ সুস্বাদু হয় এই মালপোয়া। চলুন দেখে নিই কী করে বানাতে হয়।
আমি নিয়েছি মেজারিং কাপ হিসেবে আড়াইশো মতন ময়দা। কোয়ান্টিটিতে সুজিটা একশো পঞ্চাশ গ্রাম মতন আছে, এটাও নিয়ে নিয়েছি পোয়া বানানোর জন্য। আমি নর্মাল সুজি নিয়েছি, খুব বেশি মোটাও না, খুব বেশি সরুও নয়।
এক চামচ মতন মৌরি আর হাফ মালা নারকেলকে কুচি কুচি করে নিয়েছি। সমস্ত কিছু দিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ভাজবার জন্য রিফাইন্ড অয়েল নিয়েছি, তার মধ্যে এক টেবিল স্পুন মতন ঘি দিয়ে নিয়ে ব্যাটারটা দিয়ে নিচ্ছি। পোয়াগুলোকে ভালো করে লালচে বাদামি করে ভেজে নিয়ে আমি উঠিয়ে নেব। পোয়াগুলো ভালোভাবে ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। আড়াইশো গ্রাম সুজিতে আমার অনেকগুলোই পোয়া হয়েছে। পরিবার পরিজনের মধ্যে দিয়ে দেব।